নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজ এক নতুন রেসিপিতে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাই। ফুলকপি ডাঁটা, যেটা আমরা অনেক সময় ফেলে দিই, আর ফেলে দেওয়া নয়। এবার একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপি যদি একবার আপনারা রান্না করেন তাহলে আর কিন্তু ফুলকপি ডাঁটা ফেলে দেবেন না। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ফুলকপির ডাঁটা নিয়ে নিয়েছি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি মূলো, আলু, বেগুন আর নিয়েছি ফুলকপির ডাঁটা। ডাঁটাগুলোকে আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়া চাপিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন পরিমাণ তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম তেজপাতা ও পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে আমি সমস্ত সবজিগুলোকে একে একে দিয়ে দেবো। প্রথমে আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি প্রথমে আলুটা দিলাম। এবার আলুর সাথে পরিমাণ মতো নুন দিয়ে আলুটাকে মিনিট দুয়েকের জন্য একটু ভেজে নেব। আলুটা মোটামুটি একটু ভেজে নিয়েছি মিনিট দুয়েক। এবার আমি সমস্ত সবজিগুলোকেও একে একে দিয়ে দেবো। আলুটা যেহেতু ভাজতে একটু সময় লাগে, তাই আলুটাকে একটু আগেই দু মিনিট আগে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম মূলো আর বেগুন। এবার আমি ফুলকপি ডাঁটাগুলোকেও দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। নুন তো আমি আগেই দিয়ে রেখেছি। বা সমস্ত মশলার সাথে, মানে নুন আর হলুদের সাথে আমি সবজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিনিট দুয়েকের জন্য ঢাকা চাপা দিয়ে সবজিটাকে ভেজে নেব। ফিরে এলাম দু মিনিট পর। দেখুন সবজিটা অনেকটাই কষানো হয়ে গেছে, সবজি থেকে হালকা একটু জল বেরিয়ে এসছে। এই পর্যায়ে আমি এক টিস্পুন মতো আদা বাটা সবজির সাথে মিশিয়ে দেবো। আদাটাকেও সবজির সাথে খুব ভালোভাবে কষতে দেবো। আবারও মিনিট দুয়েক সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে কষতে দেবো। দেখুন সবজিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে রান্না করলে এইভাবে সবজিটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি পঞ্চাশ গ্রামের মতো মসুর ডাল ধুয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এই রান্নাতে মসুর ডালই কিন্তু ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এই রান্নাটা খেতে ভীষণই ভালো হয়। ডালটাকেও আমি সবজির সাথে মিনিট খানেকের জন্য ভেজে নিলাম।
এবার আমি কিছু গুঁড়ো মশলা যোগ করব। দিয়ে দেবো এক টিস্পুন ধনে গুঁড়ো, এক টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো ও হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। যেহেতু আগে ভাজার সময় আমি কিছুটা হলুদ দিয়েছি, তো আর আমি নতুন করে বেশি হলুদ দিলাম না। সমস্ত মশলাকে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। যেহেতু আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি, তাই অল্প পরিমাণ জলেরও ব্যবহার করলাম। সমস্ত মশলাকে সবজির সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আবারও মিনিট তিনেকের জন্য ঢাকা চাপা দিয়ে সবজিটাকে সেদ্ধ হতে সময় দেবো। দেখুন, সবজিটা কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, রান্না একদম শেষের পথে। এবার ওপর থেকে অল্প পরিমাণ চিনি আমি মিশিয়ে দেবো। কেউ যদি চিনিটা স্কিপ করতে চান তাহলে চিনিটা নাও ব্যবহার করতে পারেন, বাট এই রান্নাতে চিনিটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্বাদ বহন করে। তো রান্না কিন্তু আমার একদম রেডি। এবার সার্ভ করার পালা। এটি গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ফুলকপি ডাঁটা রান্না করে দেখবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে আমার সাথে থেকে আমাকে এগিয়ে যা যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।